আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমাদের ফেসবুক পেজে অনেকে কমেন্টস করে থাকে যে আমরা যেহেতু জৈব সার এবং রাসায়নিক কীটনাশকটা বাদ দিতে বলি এবং জৈব সার ব্যবহার করতে বলি, এবং জৈব যে কীটনাশক রয়েছে যেমন নিম তেল এটি ব্যবহার করতে পারেন অথবা মেহগনির তেল এটি ব্যবহার করতে পারেন। আমরা এইরকম কীটনাশকগুলো ব্যবহার করতে নিষেধ করি। যেমন হচ্ছে এটা হচ্ছে ইমিটাফ। ইমিটাফ অনেকগুলো কাজে ব্যবহার হয়, এটা অনেক চাহিদা রয়েছে মার্কেটে, আমি দেখছি। এরপরও আমরা কিন্তু এই রাসায়নিক কীটনাশক, রাসায়নিক জৈব সারগুলো আমাদের শপে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা বলতেছি জৈব সার কিন্তু উঠাচ্ছি রাসায়নিক। দেখেন জৈব যে কীটনাশকগুলো রয়েছে এই কীটনাশকগুলো অনেক সময় সব জায়গাতে কাজ করে না। অনেক সময় আপনি হয়তো বা রেগুলার একটা নিম তেল হয়তো মারতেছেন, আপনি প্রতি সাত দিন পর পর গাছে মারতেছেন, হয়তো বা কোনো কারণে ভুলে যাওয়ার কারণে পনেরো দিন বিশ দিন হয়ে গেছে, তারপর পোকায় অ্যাটাক করছে বা কোনো একটি ক্ষতি হয়েছে গাছে। তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি সেটাকে সলভ করতে গেলে আপনার রাসায়নিক কীটনাশকের প্রয়োজন রয়েছে মাঝে মধ্যে। তবে সব সময় এটা ব্যবহার করা উচিত না। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখবেন, রাসায়নিক কীটনাশকগুলোতে কিন্তু অনেকগুলো সিম্বল দেওয়া থাকে, যেমন এইরকম একটা সিম্বল পাবেন। তো এই সিম্বল অনুযায়ী এটা হচ্ছে কতদিন পরে আপনি এটা হচ্ছে খাইতে পারবেন ওই সবজিটা, এটা কিন্তু হচ্ছে আপনার বুঝাইয়া দেয় এই কীটনাশক। ধরেন এই কীটনাশক যেটি রয়েছে এটি আমরা হচ্ছে সাত থেকে চোদ্দ দিন পরে বলছে এটা হারভেস্ট করতে উঠাইতে, এরপরে খাইতে পারবেন। এখন যদি আপনি খুবই গাছে পোকা ধরছে যেটা নিম তেলে সম্ভব না, এমার্জেন্সি এটি আপনি মারতে পারবেন। এটি মারার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার হচ্ছে কাজ করা শুরু হয়ে যাবে অনেকটাই। মোটামুটি চোদ্দ দিন পরে আপনি যদি ফলটা আপনি হারভেস্ট করেন তাহলে কিন্তু তেমন একটা সমস্যা হবে না। কিন্তু আমরা বলে থাকি যে বাজারে যেটা আপনি খাচ্ছেন সেটি হচ্ছে আপনার
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
বিষ খাওয়া হচ্ছে। এটার কারণটা এটাই যে কৃষক বিষ স্প্রে করার দুই তিন দিনের মাথায় সবজিটা উঠাচ্ছে বা ফল উঠাচ্ছে। দেন এমনও হয় এই ফলকে টাটকা রাখার জন্য, সবজিকে টাটকা রাখার জন্য পরবর্তীতে আরও একটা কেমিক্যাল স্প্রে করে, এরপরে ঢাকায়, চট্টগ্রাম বিভিন্ন শহরে চলে যাচ্ছে। তো ওটা সরাসরি বিষ খাওয়া হয়। কিন্তু আপনি যখন ছাদে এরকম একটি বিষ প্রয়োগ করবেন অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন এটাই, যেটা আসলে কতদিন পরে আমি এটা খাইতে পারবো এই ফল বা সবজি। তে অতদিন পরে যদি আপনি এটা উঠান তাহলে কোনো সমস্যা হবে না। এটা শুধুমাত্র এমার্জেন্সি কাজে আপনারা ব্যবহার করতে পারেন। তবে রেগুলার যখন আপনি নিম তেল বা মেহগনির তেল দিবেন, এর সাথে আপনার হলুদ, সাবান গুঁড়া দিতে হয়, এগুলো দিয়ে যখন রেগুলার প্রতি সপ্তাহে স্প্রে করবেন তেমন তেমন একটা অ্যাটাক করবে না। যদি আপনি দেখেন এগুলো একদমই ব্যবহার করেন না, অনেক দিন পরে হঠাৎ করে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে গাছে পোকা লাগছে বা কোনো সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে ওই সমস্যার এগেনস্টে যে রাসায়নিক কীটনাশক রয়েছে ওটা স্প্রে করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ওই স্প্রেটা করার পরে কতদিন পরে খাইতে পারবো সেটা সেটা কিন্তু প্যাকেটের গায়ে লেখাই থাকে। ওই অনুযায়ী আপনি যেমন এটা সাত থেকে চোদ্দ দিন বলা রয়েছে, তো সেফ জোনটা হচ্ছে চোদ্দ দিন। চোদ্দ দিন পরে যদি আপনি ওই সবজিটা খান বা ওই ফলটা খান, দেখবেন আর কোনো ক্ষতি হবে না, অর্থাৎ সরাসরি যে বিষটা নিচ্ছেন এখান থেকে মুক্তি পাচ্ছেন। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সারটাও আপনারা মারতে পারেন যদি দেখেন যে না এখানে প্রয়োজন রয়েছে, খুব দ্রুত একটা আমার গাছটাকে ঠিক করতে হবে। যেহেতু জৈব সারগুলো তেমন একটা দ্রুত কাজ করে না, ওটাও মারতে পারেন। ওটাও মারার পরে যে আপনার ডাইরেক্ট বীজ যায় তা না, সেটাই কিন্তু আয়ন হিসাবে নিয়ে নেয়। তো এটা ব্যবহার করতে পারেন কিন্তু খুবই কম। যেখানে দেখবেন না আমি রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার না করলেই হচ্ছে না, সেই জায়গায় শুধু ব্যবহার করবেন। তবে অবশ্যই সেফ থাকবেন, যেটা টাইম যেটা বলছে ওই টাইমের পরে ওটা উঠাইতে হবে। আর অল টাইম আপনার নিম তেল বা হচ্ছে মেহগনির তেল যদি স্প্রে করেন প্রতি সাত দিন পর পর, তেমন একটা রোগ বালাই কিন্তু হয় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।